আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি ডোরেমনের ডোরা কেক বা প্যানকেক। প্যানকেকটি করার জন্য আমাদের প্রথমে লাগবে দুইটা ডিম। ডিম দুইটিকে ভালো করে ফ্যাট করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। চিনিটি যে যার ইচ্ছা মতন বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ হালকা গরম করে রাখা দুধ। তারপরে দিচ্ছি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। তারপরে আমি ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। ব্যাটারটি যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে আপনারা একটু ময়দাও অ্যাড করে দিতে পারেন। তারপরে চুলায় একটি আমি প্যান বসিয়ে প্যানটিকে হালকা গরম করে নিয়েছি। চুলার আঁচটি থাকবে একবারে লো হিটে। তারপরে একটি ডাব্বু চামচের সাহায্যে আমি পরিমাণ মতন প্যানকেকের ব্যাটারটিকে নিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। প্যানকেকটির ওপরে অসংখ্য ছিদ্র হওয়ার কারণে আমরা বুঝতে পারবো প্যানকেকটি আমাদের রেডি। দেখেন আমাদের দুইটা ডিমে কতগুলো প্যানকেক তৈরি হয়েছে। তারপরে উপরে একটু মধু ছিটিয়ে নিচ্ছি মজার জন্য। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you.